নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ করে দেখাবো খুব কম তেল মশলায় দারুণ এক ফুলকপির ভাজি, যেটা আপনারা ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে পারেন, পরোটার সাথে হোক কিংবা সকালের ডাল ভাতের সাথে, একদম জমে যায়। তো কিভাবে রান্নাটি আমি করছি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, অনুরোধ থাকলো। প্রথমেই দেখুন ফুলকপি আর আলুটা আমি কত ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে কাটলেই ভাজিটা খেতে হয় আরও দুর্দান্ত। তারপর কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, জলে নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা সামান্য ভাপিয়ে নেব। এখনের সময়ের ফুলকপিতে এত পরিমাণে সার দেওয়া থাকে, একটু ভাপিয়ে ফেলে দেওয়াই ভালো। তাই সামান্য জলে আমি কিন্তু ফুলকপি আর আলুটা ভাপিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো, তারপর নামিয়ে নিয়ে একটা ছিদ্রযুক্ত থালায় ঢেলে নিয়ে জলটা কিন্তু একদম ঝরিয়ে নেব। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু বেল নোটিফিকেশানটা অল করে রাখতে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। তারপর ওদিকে জলটা ঝরিয়ে নেওয়া নিতে নিতে এদিকে আমি কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা, দিয়ে দিয়ে দিলাম কয়েকটা পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়নের স্মেলটাই কিন্তু দারুণ লাগে, কখনো পাঁচফোড়ন দিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো খেতে হয়। তারপর ভালো করে একটু ফুটতে থাকলে পাঁচফোড়নটা তখনই দিয়ে দেব ফুলকপি আলুটা। দিয়ে সেখানে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ, কেননা ওটা কিন্তু একটু বেশি জলে আমরা ভাপিয়েছি বলে এখানে কিন্তু নুন হলুদের পরিমাণটা অনেকটাই কমে গেছে। তাই আর কিছুটা নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ সময় ধরে হালকা আঁচে ভাজতে ভাজতে যখন ফুলকপিটা একদম লালচে হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর সত্যি বলতে খেতেটা অত দুর্দান্ত হয়েছিল কি আর বলবো তোমাদের, সে পাঁচফোড়নের জন্যই হয়তো হয়েছে। এই রান্নাটি কিন্তু আমার ঠাকুমার কাছ থেকেই শেখা। এভাবে পাঁচফোড়ন দিয়েই ঠাকুমা দেখতাম ফুলকপিটা ভাজি করতো। তো তোমাদের কেমন লেগেছে এই ট্রিক্সটা অবশ্যই জানিও। আর হ্যাঁ, ভাপিয়ে নেওয়ার কারণে কিন্তু তেলটাও কিন্তু অনেকটা কম লাগে। তো এভাবে তোমরা রান্না করতে পারবে, তেলটাও কম লাগবে আর খেতেও হবে দারুণ। আজকের জন্য এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে।